আজকে আমি আপনাদের জন্য সম্পূর্ণ একটা নতুন ধরনের ডালের রেসিপি নিয়ে এসেছি, যেটি সম্পূর্ণ নিরামিষ। আশা করি আপনারা ডাল এর আগে বিভিন্নভাবে বানিয়ে থাকবে, কিন্তু একবার এইভাবে ডালটি বানিয়ে দেখুন। এটি যেমন অল্প সময় তৈরি হয়ে যায়, তেমন হয় দুর্দান্ত টেস্টি। সবসময় Veg dal বা মাছের মাথা দিয়ে ডাল না বানিয়ে বাড়িতে লোক আসলে একবার এইভাবে ডালটি বানান। এটি ভাত, রুটি সবকিছুর সাথে খেতে অপূর্ব লাগে। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। চলুন দেখে নিই কিভাবে খুব সহজেই ডালটি বানাবো। এই ডালটি বানানোর জন্য গ্যাসে কড়া নিয়ে নিয়েছি। ডালটাকে এবার খুব সুন্দরভাবে ভেজে নেবো যতক্ষণ না এ থেকে সুন্দর অ্যারোমা আসছে। খুব লাল করে ভাজবো না, শুকনো কড়াতে হালকা করে ভেজে নেবো। যখন সুন্দর অ্যারোমা আসবে তখন এটাকে একটা পাত্রে ঢেলে নেবো, নিয়ে এটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেবো। দেখুন, আমি এতে জল দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে 2-3 বার খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেবো যাতে এতে কোনো রকম ময়লা না থাকে। দেখুন, ডালটা ধুলে জলটা কিরকম ময়লা হয়ে যাচ্ছে, এইভাবে 2-3 বার ধুয়ে নেবো। এবার গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, জলটা গরম হতে দিয়েছি। জল গরম হয়ে গেলে তাতে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রাখা ডালটা দিয়ে দেবো। ডালটা ফুটে উঠলে দেখবেন এরকম ফেনার মতন সৃষ্টি হবে। এই ফেনাটাকে আস্তে করে এক সাইডে করব, করে ফেনাটাকে ফেলে দেবো। আপনারা অবশ্যই এই ফেনাটাকে ফেলে দেবেন, এটা শরীরের জন্য খুবই ক্ষতিকারক। দেখুন, এইভাবে আমি আস্তে আস্তে করে বেছে সমস্ত ফেনাটাকে ফেলে দেবো। ফেনাটাকে ফেলে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে দিয়ে ঢাকনা চাপা দিয়ে 7-8 মিনিট মতন সিদ্ধ করতে দেবো। 7-8 মিনিট পরে ঢাকনা সরিয়ে নেবো, নিয়ে এতে সামান্য পরিমাণে একটুখানি হলুদ অ্যাড করে দেবো। দেখুন, আমি হলুদ অ্যাড করে দিচ্ছি। হলুদ দিয়ে এটাকে আবারও ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ হতে দেবো। ডালটাকে আমরা 80% মতন সিদ্ধ করব, তার বেশি সিদ্ধ করব না। আমি ঢাকনা সরিয়ে নিয়েছি। দেখুন, ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে। ঠিক এই রকমই সিদ্ধ করতে হবে, খুব বেশি সিদ্ধ না, আবার কম সিদ্ধ করলে হবে না। 75 to 80% সিদ্ধ করে নেবো, ঠিক এই রকম। এবার ডালটাকে আমরা একটা পাত্রে ঢেলে রেখে দেবো। এবার আমি একটা কড়া নিয়ে নিয়েছি, তাতে আমি নিয়ে নিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এতে আমি অ্যাড করে দেবো একটা তেজপাতা, দিয়ে দেবো শুকনো লঙ্কার গোটা জিরে। শুকনো লঙ্কার গোটা জিরে এটাকে দিয়ে খুব ভালোভাবে হালকা করে ভেজে নেবো যতক্ষণ এ থেকে সুন্দর অ্যারোমা আসছে। এটা যখন সুন্দর করে ভাজা হয়ে যাবে তখন এতে অ্যাড করে দেবো মটরশুঁটি। আমি এখানে ধুয়ে রাখা ফ্রেশ মটরশুঁটি ব্যবহার করেছি। মটরশুঁটি দিয়ে মটরশুঁটিটাকে এর সাথে খুব ভালোভাবে 2-3 মিনিট নেড়ে চেড়ে ভেজে নেবো। আপনারা তো বিভিন্ন রকমভাবে ডাল বানিয়ে থাকেন, কিন্তু একবার এই পদ্ধতিতে ডালটা বানান। এই ডালটা রুটি, ভাত সবকিছুর সাথে খেতে দুর্দান্ত লাগে। 2-3 মিনিট পরে এতে অ্যাড করে দেবো আদা বাটা। আদা বাটা দিয়ে আদা বাটাটাকেও এর সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখুন, খুব সুন্দরভাবে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। আপনারা একবার এইভাবে ডাল বানিয়ে দেখুন।
দুর্দান্ত টেস্টি হয়। এই ডাল দিয়ে এক থালা ভাত নিমেষে শেষ হয়ে যাবে। এবার অ্যাড করে দেবো কুচিয়ে রাখা টমেটো। টমেটো দিয়ে টমেটোটাকেও এর সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেবো। দেখুন, আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এবার এতে আমি পরিমাণ মতন নুন অ্যাড করে দেবো। আমি ডাল সিদ্ধর সময় কোনো রকম নুন ব্যবহার করিনি, এই সময় আমি পরিমাণ মতো নুনটা অ্যাড করে দিচ্ছি। নুন দিয়ে এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেবো। দেখুন, নুন দিয়েও এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার এতে আমি অ্যাড করে দেবো একদম সামান্য একটুখানি চিনি, স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। চিনি দিয়ে চিনিটাকে এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেড়েচেড়ে কষিয়ে নেবো। আমি টমেটোটাকে একটুখানি হালকা স্ম্যাশ করে দেবো। এবার অ্যাড করে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে ধনে পাতা কুচিটাকেও এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেবো। দেখুন, আমি খুব ভালোভাবে এর সাথে ভেজে নিচ্ছি। 2-3 মিনিট জাস্ট হালকা করে ভেজে নেবো। 2-3 মিনিট হালকা করে ভাজা হয়ে গেলে এবার এতে অ্যাড করে দেবো আগে থেকে সিদ্ধ করে রাখা ডালটা। দেখুন, আগে থেকে সিদ্ধ করে রাখা ডালটা আমি এতে অ্যাড করে দিচ্ছি। ডালটাকে দিয়ে এর সাথে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম টু হাইতে দিয়ে দেবো। দেখুন, ডালটা দিয়ে খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। এবার এতে আমি পরিমাণ মতন জল অ্যাড করে দেবো। ডালটা 80% সিদ্ধ করা রয়েছে, বাদবাকি ডালটা এই জলে সিদ্ধ হবে। আপনারা যেমন ডালের ঘনত্ব রাখতে পছন্দ করবেন সে অনুপাতে জলটা হিসাব করে দেবেন। এবার আমি এটাকে মিডিয়াম টু হাইতে দিয়ে ফুটিয়ে নেব। এই সময় এতে আমি দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করব। কাঁচা লঙ্কা দিয়ে এটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এটা যখন ফুটতে শুরু করে যাবে তখন ঢাকনা চাপা দিয়ে দেবো এবং গ্যাসের ফ্লেম লো করে দেবো। দেখুন, এটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার ঢাকনা সরিয়ে নিয়েছি, নিয়ে এটাকে একটুখানি নেড়েচেড়ে দেবো। দেখুন কত সুন্দর গাঢ় ঘন ডাল এসছে। দেখুন, ডাল এবং মটরশুঁটি একদম পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এটাকে আমরা আর 2-3 মিনিট এইভাবে ফুটিয়ে নেব। এবার এতে অ্যাড করে দেবো ভাজা জিরে গুঁড়ো। আপনারা এই সর্বশেষে ভাজা জিরে গুঁড়োটা অবশ্যই অ্যাড করবেন, এটা ডালে একটা খুব সুন্দর ফ্লেভার অ্যাড করবে। ভাজা জিরে গুঁড়ো দিয়ে এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ডালটাকে 2-3 মিনিট ফুটিয়ে নেব। এটাকে ঢাকনা চাপা দিয়ে আর 2-3 মিনিট মতন ফুটিয়ে নেব। দেখুন, ঢাকনা চাপা দিয়ে দিয়েছি, দিয়ে 2-3 মিনিট ফুটিয়ে নিয়েছি। ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখুন, ডালটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে এবং এর থেকে খুব সুন্দর একটা অ্যারোমা আসছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে দেবো এবং এটাকে গরম গরম পরিবেশন করে দেবো ভাতের সাথে। দেখুন কত সুন্দর গাঢ় ঘন ডাল হয়েছে। এই ডাল দিয়ে আপনারা রুটি ভাত সবকিছুই খেতে পারেন। এটি রুটি ভাত সবকিছুর সাথে খুব ভালো যাবে।
দেখুন কত সহজে তৈরি হয়ে গেল আজকের এই রেসিপি। আপনারা সবসময় Veg dal বা মাছের মাথা দিয়ে ডাল না বানিয়ে একবার এইভাবে ডাল বানিয়ে গেস্টদের সার্ভ করতে পারেন। সকলে আপনার প্রশংসা করবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর বাড়িতে বানালে ছোট থেকে বড় সকলে এই ডাল দিয়ে এক থাল ভাত নিমেষে শেষ করে ফেলবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য।